This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
রবিবার রাজ্যে অনুষ্ঠিত হলো স্কুল সার্ভিস কমিশনারের একাদশ থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগ পরীক্ষা। সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরিহারা যোগ্য শিক্ষকরা আবারও এই পরীক্ষায় বসেছেন। ঘাটাল মহকুমায় প্রায় 2866 জন পরীক্ষার্থী চারটি কেন্দ্রে পরীক্ষা দেন। প্রতিটি কেন্দ্রে সিসিটিভি, কড়া নজরদারি ও ইলেকট্রনিক ডিভাইস নিষিদ্ধের নির্দেশে জারি করে প্রশাসন। যোগ্য চাকরিহারা শিক্ষক সুমন বিশ্বাস জানান, পরীক্ষার পর আন্দোলনের নতুন রূপরেখা ঠিক হবে। দাবি, যোগ্যদের তালিকা প্রকাশ করে তাদের চাকরিতে বহাল রাখতে হবে, নইলে আমরণ আন্দোলন চলবে।
কিন্তু বলেছিলাম আমরা 7ই সেপ্টেম্বর প্রথম পর্যায়ে পাপের প্রায়শ্চিত্ত করছি, করে ফেলেছি। আজকেও একটা প্রায়শ্চিত্ত করতে এসেছি। আমাদের আক্ষেপ দুঃখ যে আমরা যোগ্য, তা সত্ত্বেও আমাদেরকে একই যোগ্যতা নির্ণায়ক মানের পরীক্ষা দিতে হচ্ছে। আমরা এই সিস্টেমের শিকার। দুর্নীতির ভয়াবহ যে রূপ, তার যে কুপ্রভাব সমাজে, সেটা আমাদের উপর দিয়ে যাচ্ছে। এখন আমরা যাব কোথায়? সেজন্য পরীক্ষা নামক যে পদ্ধতি, সেই পদ্ধতির মধ্য দিয়ে অংশগ্রহণ করার চেষ্টা করছি। মাঠে ময়দানে লড়াই আন্দোলন সংগঠিত করুক, যাতে মাননীয় মুখ্যমন্ত্রী যে ভ্যাকেন্সি বৃদ্ধির কথা বলছেন, সেই ভ্যাকেন্সি যাতে বৃদ্ধি পায়, সেই দাবিতে তারা যেন আপোষহীন লড়াইয়ে থাকে। আর আমরা যেভাবে দুর্নীতির শিকার হয়েছি, তারা যেন সতর্ক থাকেন। দুর্নীতির বিরুদ্ধে প্রথম দিন থেকে আগাগোড়া লড়াইয়ে যেন তারা মাঠে ময়দানে কোর্টের লড়াইয়েও থাকেন।
কেশপুরে পরীক্ষায় বসে কৃষ্ণগোপাল চক্রবর্তীও বলেন, পরীক্ষা দিলেও আন্দোলন চলবে এবং প্রয়োজনে ফের সুপ্রিম কোর্টের দ্বারস্থ হবেন।
আন্দোলন থেকে সরে আসিনি, লড়াই থেকে সরে থাকার কথাও নয়। লড়াই সংগ্রাম চলছে, লড়াই সংগ্রাম আগামী দিনে চলবে। আইনি লড়াই যেভাবে আমরা লড়ছিলাম সুপ্রিম কোর্টে, সেখানেও আমাদের জায়গা শেষ হয়ে যায়নি। আইনি লড়াইও আমাদের চলবে, রাস্তার লড়াই চলবে। আজকে পরীক্ষাটা শেষ হয়ে তারপর একটা নতুন মাত্রায় আন্দোলন দেখবে। কারণ কেউ কোনোদিন কারোর অধিকার ছেড়ে দেয় না। আমরা ওটা ন্যায্য উপায়ে অধিকারটা অর্জন করেছিলাম, সেই অধিকারটা কেউ কেড়ে নিতে পারে না। সরকার দুর্নীতি করেছে, সরকারকে আপনি শাস্তি দিন। কমিশন দুর্নীতি করেছে, কমিশনকে আবার পরীক্ষা কন্ডাক্ট করতে দিয়েছেন।
আন্দোলনের মুখ চিন্ময় মণ্ডল প্রশ্ন তোলেন, উত্তীর্ণ হলেও সবাই কি চাকরি পাবেন? রাজ্য সরকারকে দায়িত্ব নিতে হবে।
এক প্রকার নিজেদের জীবন রক্ষারই তো একটা মানে পরীক্ষা বলা যায়, এবং যে জন্য পরীক্ষা দিতে হচ্ছে তার দোষটা আমাদেরও নয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে একটা খুবই তীব্র যন্ত্রণা, এবং সেই যন্ত্রণার মধ্যে দিয়ে গিয়ে উত্তীর্ণ হয়ে সকল যোগ্য কি আদৌ চাকরি পাবে? যদি একজনও বঞ্চিত হয়, সেই একজনের দায়িত্বটা কে নেবে? এটাই সবথেকে বড় প্রশ্ন।
অন্যদিকে বিজেপি নেতা দিলীপ ঘোষ মন্তব্য করেন, সুষ্ঠুভাবে পরীক্ষা হোক, সময় মতো নিয়োগ হোক, নইলে স্কুলগুলো উঠে যাবে।
সুস্থভাবে পরীক্ষা হোক, এটা আমরা চাইব। যারা পরীক্ষায় বসছেন তারা যেন ঠিকমতো পরীক্ষা দিতে পারেন। সন্দেহের মনে বা লিক হয়ে যাওয়ার ভয়ে বা টাকা দিয়ে চাকরি হয়ে যাবে, এই ভয়টা যেন মন থেকে যায় এবং যথাসময়ে রেজাল্ট হোক এবং চাকরিতে নিয়োগও হোক, কারণ নাহলে স্কুলগুলো উঠে যাবে।
আসানসোলের রূপা কর্মকার কালো পোশাক পরে পরীক্ষায় অংশ নেন প্রতীকী প্রতিবাদ হিসেবে।
হ্যাঁ, আমি টিচার ছিলাম এবং এখনও আগামী ডিসেম্বরের 31 তারিখ পর্যন্ত আমি চাকরিরতা। তো তার সত্ত্বেও আমাকে কিন্তু আরেকবার পরীক্ষাতে নিজের যোগ্যতার প্রমাণ দিতে হচ্ছে রাজ্য সরকার তথা রাজ্য সরকারের বিভিন্ন যে দুর্নীতিপরায়ণ দপ্তর, এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ, এবং তার সঙ্গে আমাদের যে জুডিশিয়াল সিস্টেম, সর্বোচ্চ বিচারালয়, সেটা হচ্ছে সুপ্রিম কোর্ট, তার অন্যায়পূর্ণ যে একটি বিচার ব্যবস্থার রায়, সেই রায়ের কারণে আজকে কিন্তু আমাকে একজন চাকরিরতা হয়েও আবার আমার যোগ্যতার প্রমাণ দিয়ে আমাকে নিজেকে প্রমাণিত করতে হচ্ছে।
আন্দোলনকারীদের বক্তব্য, তারা একবার যোগ্যতা অর্জন করেও শিক্ষকতার সুযোগ হারিয়েছেন, এখন আবারও নতুন করে পরীক্ষা দেওয়া অন্যায়। তারা অভিযোগ করেন, টেন্টেড প্রার্থীদের তালিকা এখনো প্রকাশ করেনি এসএসসি। পরীক্ষা শেষে আন্দোলন আরো তীব্র হবে বলে হুঁশিয়ারি দেন আন্দোলনকারীরা।